নমস্কার দর্শক বন্ধু, আজ বৃহস্পতিবার। দেখো আমি গৃহে কিভাবে আমার পূজা অর্চনা করেছি। মাঘ মাসে সারা মাসটা যে পুজোই করো না কেন মহাপুণ্য লাভ হবে, কারণ এই মাসটা মহাপুণ্য কুম্ভ স্নান পড়েছে। একশো চুয়াল্লিশ বছর পর এই মাসেই এই মোহ মহাকুম্ভ স্নান পড়েছে। তাই যত মানে ভালো বা পুণ্যির কাজ করবে ততই মঙ্গল, ততই গৃহের উন্নতি, মা লক্ষ্মী সর্বদা বিরাজ করবে এবং যত গৃহের নেগেটিভ এনার্জি সমস্ত কিছু দূরে চলে যাবে। যাই হোক, প্রতিদিনের মতো আজও আমি দেখো বৃহস্পতিবার পূজা করেছি। যথারীতি যা যা দেওয়ার দরকার, ঘর তো স্থাপন করেছি। ঘটে দেখো দূর্বা, তোমাদের এর আগেও বলে দিয়েছি, এরকম দূর্বা এক গোছা দিয়ে সারা সপ্তাহ রাখবে। দূর্বা যত বাড়বে গৃহের উন্নতি তত হবে। এইভাবে দূর্বা এক গোছা দিয়ে দেবে। ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবে, ধুনো জ্বালাবে, ধূপ জ্বালাবে এবং অবশ্যই কর্পূর লবঙ্গ দিয়ে আজকে বৃহস্পতিবার আরতি করো। আরতিও করেছি, সমস্ত কিছু করেছি এবং পাঁচালিও আমি পড়ে নিয়েছি। পাঁচালি পড়াটা তোমাদের শোনাচ্ছি না। অবশ্যই বাবা গ্রহরাজের বইতেও আমি ফুল বেলপাতা দিয়ে নমস্কার করে নিয়েছি। এরপর আমি আজকে তোমাদের একটা নতুন জিনিস শোনাবো, সাঁই বাবার ব্রতকথা। এই সাঁই বাবার ব্রতকথা যদি এগারো সপ্তাহ পড়া পড়ো তাহলে দেখবে গৃহের মানে সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। এগারোটি বৃহস্পতিবার যে এই ব্রতকথা পড়বে সাঁই বাবার কৃপায় সে সমস্ত কিছু তার মানে মিলবে, তার করুণা পাবে। সাঁই বাবা তো প্রত্যেকে ভক্ত, প্রচুর প্রচুর ভক্ত। যেমন আমি এর আগেও দিলাম সংকটমোচন হনুমানজির শ্রীরাম লক্ষ্মণ এবং সীতা দেবীর প্রাণ প্রতিষ্ঠা হলো, সেই রকম সাঁই বাবারও ভীষণ মানে আমাদের এখানে পাদুকা দর্শন আমি তোমাদের তো করিয়ে দিয়েছি। যাই হোক, সাঁই বাবার ব্রতকথাটা অবশ্যই প্রতি বৃহস্পতিবার এগারোটি বৃহস্পতিবার সাঁই বাবার ব্রতকথা পড়ো, তাহলে ধন সম্পদে ভরে উঠবে তোমার গৃহ। এখন আমি সাঁই বাবার ব্রতকথা সম্বন্ধে বলবো। এই সাঁই বাবার ব্রতকথা অলৌকিক সমস্ত কিছু মানে কাজ, এমন এমন কাজ করেছে প্রত্যেকে মুগ্ধ হয়েছে, এমনকি মানে জল দিয়ে প্রদীপ পর্যন্ত জ্বালিয়েছে। তারপরে বন্ধা নারী ওনার ইয়ে ওনারই কথায় বা ওনার ভক্তিতে অবশ্যই সন্তান হয়েছে। এমনও মানে কথা শোনা যায় যে যেসব যাদের অর্থ কড়ি নেই, তারা খুবই গরিব, তাদেরও কিন্তু এই সাঁই বাবার অলৌকিক কার্যে অনেক কিছু তারা লাভ করেছে। তারপরে নানান রকম খাদ্যদ্রব্য ম্যাজিকের মতো সকল মানুষকে, ভক্তদের দেখিয়েছে। এমন এমন সব কাণ্ড, মানে অলৌকিক ঘটনা ঘটিয়েছে, কি বলবো সাঁই বাবার ব্রত কথাতে আজকে আমি তোমাদের বলছি। শুনো শুনো ভক্তবৃন্দ, শুনো সর্বজন, সাঁই বাবার ব্রত কথা করিব বর্ণন। প্রথমে প্রণাম করি লক্ষ্মীনারায়ণে, জগতে সৃষ্টিকর্তা ব্রহ্মা চতুরানে। প্রণামামি মহেশ্বর দৈবকী নন্দন, প্রণামামি তেত্রিশ কোটি যত দেবগণ। প্রণাম করি শ্রী রামচন্দ্রে ভক্ত হনুমানে, রইল প্রাণ শত সহস্র যত ভক্তগণে। প্রণামামি মহামায়া মহেশ জননী, যার মায়ায় এ ভুবন চলছে দিবা জামি। বন্দনা করি এবে লক্ষ্মী সরস্বতী, সিদ্ধিদাতায় প্রণাম করি হয়ে হৃষ্টমতি। গুরুর দেবের বন্দনা করি ধরিয়া চরণ, যাহার কৃপায় পাই ইষ্ট দর্শন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুর দয়ায় পাই জগৎ ঈশ্বর। এইবার সাঁই বাবা সাধুরে চরণ পূজিয়া তাহার কথা করিব বর্ণন। ধরাভূমি বাধা বিঘ্নে যখন যায় ভরে, অত্যাচারে মানুষ থাকে দুঃখিত অন্তরে। সেই কালে অবতারের হয় আগমন, সাঁই বাবা সেই রূপ মোদের প্রিয়জন। ঈশ্বরের অংশে তিনি লোভিয়া জনম, অসহায় মানবের করেন রক্ষণ। আঠেরোশো আটত্রিশ সনে পাথির গ্রামের ঘরে জন্ম নিলেন সাঁই বাবা ব্রাহ্মণ পরিবারে। মা বাবার খবর পুস্তকে নাই লেখা, মুসলমান সন্ত তাকে করেছিল রক্ষা। পরম স্নেহ যত্নে তিনি শিক্ষা দীক্ষা দিয়ে ষোলো বছর ছিল তাকে বুকে নিয়ে ধরে। তারপর একদিন ত্যাজিয়া সেই স্থান, গুরুর আদেশে সাঁই শিরডিতে যান। আমেদাবাদের শিরডি সর্বজন বিদিত, তথাকার মসজিদে হইলেন স্থিত। সুনি মসজিদ নামে বিখ্যাত সেই স্থানে দ্বার কামাই তার হলো কালক্রমে। সেইখানে থাকি সদা বিভূতি দেখাইয়া, অগণিত মানবেরে সাঁই আনিত টানিয়া। জল দিয়া প্রদীপ জ্বালি শূন্য হাতে আনি, রসগোল্লা খাদ্যদ্রব্য সব নাম না জানি। তারপর বলতো শত জ্ঞানগর্ভ কথা, অলৌকিক কার্যেতে মুগ্ধ হতো যত শ্রোতা। হাতে নিতেন শুধু একটি টিনের থালা, থাকতো লোটা চিমটা আর ছিন্ন কম্বল। মসজিদে থাকতেন পড়ে এই ছিল সম্বল। ভিক্ষা করে চাল আনি অন্ন রন্ধন করি, পশু পক্ষীকে দিয়ে তবে খেতেন পেট ভরি। কখনো আশ্রিতদের কিছু অন্ন দিয়ে অর্ধপেট ভোজনেও থাকতেন তৃপ্তি হয়ে। কত রকম দিতেন ঔষধ নানা রোগের তরে, আনন্দের বইত উজান বন্ধা নারীর ঘরে। সন্তানহীনা পেল সন্তান, রোগী পেল মুক্তি, তিনিই হলেন সাঁই বাবা, এমনই তার শক্তি। কত দরিদ্রের দুঃখ লাঘব করেছেন সাঁই, ব্যবসায়ীর মুখে হাসি তার তুলনা নাই। ত্যাগ বৈরাগ্য শ্রদ্ধা ভক্তি তার জীবনের বাণী, কালের নিয়মে সবই ঘটে শাস্ত্রে ব্যাখ্যানি। ধৈর্য সম গুণ নাই একথা শুনেছি বলতে, ওই শ্রী কৃপা ছাড়ে কেউ পারিল না পারি না পথ চলতে। আটা আটান্নতে দ্বার কামাইয়ে ধুনি প্রতিষ্ঠিত, সেই ধুনি আজও জ্বলিছে অবিরত। মানবের কল্যাণ হেতু আজও ধুনি জ্বলে, ভক্তগণ মুক্তি হেতু যায় দলে দলে। সেই ধুনির ভস্ম নিয়ে করিয়া প্রণাম, ফিরে ঘরে লাভ করি অশেষ কল্যাণ। বৃহস্পতিবার শ্রদ্ধায় যে করে সাঁই পূজা, ধন সম্পদ লাভ করে এ নয় অন্যথা। এগারোটি বৃহস্পতিবার যে ব্রতকথা পড়ে, সাঁই বাবার করুণা পায় প্রফুল্ল অন্তরে। যেই জন ব্রতকথা শুনে সারাক্ষণ, সাঁই বাবা দেখা দিয়ে পূর্ণ করে মন। সাঁই বাবার ব্রতকথা শ্রবণ করি সবে, তারপর নৈবেদ্য গ্রহণ করিবে। সাঁই বাবার আরতি দেখি আনন্দিত মনে, পবিত্র হয় জীবন তার মুক্তি পায় ধ্যানে। সাঁই বাবার ব্রতকথা হলো সমাপন, প্রেমানন্দে জয়তি সাঁই বলুন সর্বজন। সাঁই বাবা হরে সাঁই হরে সাঁই হরে, হরে দত্ত হরে দত্ত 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 হরে। সাঁই বাবার ব্রতকথা সমাপ্ত। সবাই উলুধ্বনি দাও, শঙ্খ বাজাও। এইভাবে সাঁই বাবার ব্রতকথা এগারোটি সপ্তাহ পড়ো, তাহলে দেখো আগেও বললাম আবারও বলছি, সাঁই বাবার কল্যাণে সমস্ত মানুষ মুক্তি পাবে এবং সাঁই বাবার কৃপা পাবে। সাঁই বাবার কৃপা পেলে বললাম তোমার জীবনে মুখ্য লাভ হয়ে গেল সাঁই বাবার যদি চরণ ধরে থাকতে পারো। সাঁই বাবা এমনই এক মানুষ, তিনি ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান মানুষ করেছিল বলে তাই তিনি ফকির বাবাই সবাই বলে। তাহলে সাঁই বাবার ব্রতকথা পড়ে প্রত্যেকে যারা পড়তে পারছো ভালো, না হলে শ্রবণ অন্তত করো, তাহলেও অনেক মঙ্গল। আজকের মতো বিদায়। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। যদি একটু সমৃদ্ধ হও, হরে সাই হরে সাই দত্ত দত্ত হরে হরে এই কমেন্টে লেখো। দেখো সাঁই বাবার কৃপায় সকলের মঙ্গল হবে। নমস্কার।